নাম বলেই ফেলি চরমনায়ের হজরতের নায়ের নাইবে আমির যিনি যদি মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে থানা ঘেলাও করা হবে তিনি কথাগুলো বলেন নাই আজকে স্বাধীনতা দিবসে দাবি করছি যে সমস্ত আলেমরা জেলখানা আছে অতি সত্ত্বেও আপনি ছেড়ে দিন যদি আলেমদেরকে না ছাড়েন তাহলে বাংলাদেশের মানুষ আর একটা আন্দোলন করবে সংগ্রাম করবে যে সংগ্রামের মাধ্যমে এদেশের ন্যায় বা

মুক্তিতে ব্যর্থ হয় তাহলে এমন আন্দোলন সৃষ্টি হবে যে আন্দোলন ঠেকিয়ে সরকার কোনো অবস্থাতে রাখতে পারবে না আমি সরকারকে বলবো ওলামাইকরামকে অ্যারেস্ট করিয়ান না যা করেছেন শেষ করেন আর নিরহ মুক্ত দোষী না এরকম ওলামা আপনি জলদি জলদি মুক্তি নিয়ে দেন